নওশাদ সিদ্দিকীকে, নওশাদ সিদ্দিক তোমার পিসিমণির কাছে আত্মসমর্পণ করবে না, এটা তুমি তোমার ডায়েরিতে লিখে রাখো। গাজীর তকমালিতে আমি রাজি আছি, বীরের তকমা নেওয়ার জন্য আমি প্রস্তুত আছি, গাদ্দারের তকমা আমি নিয়ে না। এতটুকুই আমার ইশারাই বুঝে নিয়েছেন আপনারা, আর বলতে লাগবে নাকি? ও আমার দ্বারাই হবে না ভাই, গাজী হব, গাজী হব, শহীদ হব, দুটোর মধ্যে একটা তো হয় শহীদ নালে গাজী, কিন্তু গাদ্দার there is no option, কোনো অপশনই আসবে না। আমি ওই বিষয়ে বলে সময় নষ্ট আমি করতে চাই না। না বল, আমি শুধু এতটুকুই ভাই আমার ছেলেদেরকে বলবো, নিজের চরকাই তেল দিন, একটা কথা আছে না, অয়েল অন your machine, নিজের চরকাই তেল দিন। আপনি আইএসএফটা করছেন, মন দিয়ে করুন, সাধারণ মানুষের কাছে যান, কেন আইএসএফ কে ভোট দিতে হবে। একজন বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়ককে হিলিয়ে দিচ্ছে, একদিকে সাতাত্তরটা বিজেপির বিধায়ক, তাদেরকে নিয়ে চর্চা নয়। ভাঙড় এমন মায়েরা বাপেরা এক এমন ঔষধ পাঠিয়েছে বিধানসভায়, একজনকে নিয়ে দুশো তিরানব্বই জন পেরেশান আছে। আগামী দিনে একজনের থেকে একাধিক জন কিভাবে করা যায় তার কাজে আপনারা লেগে থাকুন। তামাকাই কে কি বলেছে তা নিয়ে সময় নষ্ট করে লাভ হবে? ওর থেকে চারটে মানুষকে বোঝান এই চোরেদের হাত থেকে বাঁচবে কি বাঁচবে না। আমি বলছি, আমি দেখুন অল আউটে নামবো। অল আউট বুঝেন তো? আমি জানিয়ে দিতে চাই, আপনাদের মনে আছে হরগোবিন্দ দাস, চন্দন দাস, দুইজনকে খুন করেছে সমাজ বিরোধীরা মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। কিন্তু আমার কাছে খবর আছে তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, কিন্তু তেরো জনের মধ্যে একজনও ওই খুনের সাথে যুক্ত নাই। মমতা ব্যানার্জি শুধু হিন্দু ভাইদের কাছে ভালো সাজার জন্য নিরীহ গরিব মুসলমানগুলোকে ধরে তার পুলিশ বাহিনীকে দিয়ে পিটিয়ে ভুল এভিডেন্স তৈরি করে তাদেরকে যাবজ্জীবন দিয়েছে। তাদের পাশে আর কেউ দাঁড়িয়েছে? মুসলমানদের মাসিয়া বড় বড় নেতা কেউ দাঁড়ায়নি। আমি বলে যাই, ভাঙড়ের বিধায়ক তাদের প্রত্যেককে ডেকেছে, কথা বলেছি, এবং এটাও বলেছি তেরো জনের পরিবারের সাথে আমি কথা বলেছি। আপনাদের জানিয়ে রাখি, অল আউট কেন খেলবো বলছি বুঝতে পারছেন না? এলাকায় একটা অশান্তি হলেও আইনের মাধ্যমে আমি বুঝে নেব, কাউকে অন্যায়ভাবে যাবজ্জীবন করবে এটাও আমি মানবো না।
আপনাদের জানিয়ে রেখে যাই, তেরো জনকে তেরো জনের পরিবারকে ডেকেছি, এটা রেকর্ড হচ্ছে, ছাড়বে। আমি এটুকুই বলতে চাই, আমার বক্তব্য শুনে বৃহত্তর হিন্দু সমাজের মানুষেরা বলবে হয়তো হরগোবিন্দ দাস চন্দন দাসের খুনিদেরকে Naushad Siddiqui বাঁচাচ্ছে। একদম নয়। হরগোবিন্দ দাস চন্দন দাসের যারা প্রকৃত খুনি তাদেরকে শাস্তি দেওয়া হোক, যাবজ্জীবন নয়, তাদেরকে ছ মাসের মধ্যে ফাঁসিতে চড়াক, এ দাবিটা Naushad Siddiqui করছে। কিন্তু হরগোবিন্দ দাস চন্দন দাসের প্রকৃত খুনিদেরকে খুঁজে বার করতে হবে। গরিব, সহজ সরল সাদাসিধে মুসলমানদেরকে ধরে বোকা বানিয়ে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা এই রাজ্য সরকার করবে। Naushad Siddiqui চুপ করে বসে থাকতে পারবে না। ওদেরকে আমি আইনি লড়াই করব। ওদের হয়ে তেরো জনকে ডেকেছি, কথা বলেছি, আলোচনা করেছি এবং এখনো বলেছি ওদের কাছে যে আপনাদের মধ্যে থেকে যদি প্রকৃত কারো পরিবার খুনি হয়ে থাকে, এটা মাথায় রাখবেন, সত্য কথা বলুন, না হলে ওই একজনের জন্য আমি তেরো জনের হয়ে লড়াই করব। পরে যদি দেখেছি একজন ওই খুনের সাথে যুক্ত, বাঁচার জন্য সে মিথ্যা কথা বলে তেরো জনের টিমে ঢুকেছো, আমি যদি জানতে পারি ওই একজন গাদ্দারের মধ্যে ঢুকেছে ভালোদের মধ্যে, তাহলে কিন্তু তেরো জনের মামলায় আমি ছেড়ে দেবো, আমি মামলা করব না। এ বার্তাও কিন্তু ওদেরকে আমি দিয়েছি। আমি বাড়িতে ডেকেছিলাম, এটা বলে রাখি, ক্যামেরা হচ্ছে, ক্যামেরা হচ্ছে, রেকর্ড করে ছাড়বেন। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে নির্মম অত্যাচার করে ওদের বেচারি ওই তেরো জন নিরহ মুসলমানকে ফাঁসিয়ে আজকে যাবজ্জীবনের ব্যবস্থা করে দিয়েছে। আপনি অবাক হবেন, এতটুকুটুকু বাচ্চাগুলো, এত ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে এসেছে, বোনটা তার স্বামী জেলে আছে, কার বাবা জেলে আছে। কে অন্যায়টা করেছে? এই মমতা ব্যানার্জি করেছে। তাদেরকে আমি ডেকেছি, কথা বলেছি, আমি আপনাদের জানিয়ে দিতে চাই কেন আমাকে আটকাতে চেষ্টা করছে ভাবতে হবে আপনাদের। ওর পাশে কেউ দাঁড়িয়েছে ওই তেরো জনের পাশে? ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম একটা কথা বলেছে মমতা ব্যানার্জিকে যে ভুল হচ্ছে দিদিমণি, আসল খুনিদেরকে শাস্তি দাও। আসল খুনি হচ্ছে তৃণমূলের নেতারা, আসল খুনি তৃণমূলের নেতারা। তৃণমূলের নেতাদেরকে বাঁচানোর জন্য সহজ সরল নিরহ মুসলমানগুলোকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে খুনি বানিয়ে দিয়েছে। তবে আইন বিচার ব্যবস্থা আছে, এটা মাথায় রাখবেন। আইন বিচার ব্যবস্থার জয় হবে, সংবিধানের জয় হবে, এটা আমরা ভরসা করি। কিন্তু প্রশ্ন এখানে, মমতা ব্যানার্জি আসল খনিগুলোকে সরে দিয়ে ডুপ্লিকেট গুলোকে, অর্থাৎ যারা নিরহ তাদেরকে অভিযুক্ত তাদেরকে খুনি বানিয়ে দিল। তাই বন্ধুগণ, আমি বাড়িতে ডেকেছিলাম, কথা বলেছি, সবাইকে বলেছি এটাই, আমি আইনি সহায়তা তোমাদেরকে দেব। কেন আজকে Naushad Siddiqui কে আটকাচ্ছে আপনারা বোঝার চেষ্টা করুন। পশ্চিম Bangla য় অনেক সামাজিক সংগঠন আছে, অনেক ভাই মুসলমানদের হয়ে কথা বলে, অনেকে অমুকের হয়ে কথা বলে, অমুকের হয়ে অনেক আলোচনা করে, কিন্তু আমরা কি দেখছি আজকে তারা কেউ কথা বলছে না। কারণ একটা জায়গায় যেন আমার মনে হচ্ছে কেউ মমতা ব্যানার্জির কাছে আত্মসমর্পণ করে নিয়েছে বা কেউ ভয় পেয়ে গিয়েছে। Naushad Siddiqui ভয় পায়নি, বিশ্বজিৎ মাইতি ভয় পায়নি, আব্দুল মালেক মোল্লা সাহেব ভয় পায়নি, তাপস ব্যানার্জিরা ভয় পায়নি। তাই এদেরকে হারাতে হবে। হারার জ্বালা আমাদের কাছে লাগে না, আমরা হারা জিতা নিয়ে প্রশ্ন করি না। তুমি আমাকে হারাবে বা জিতাবে তোমার হাতে নাই, ভাঙড়ের জনগণ ঠিক করবে কে হারবে কে জিতবে। আর শেষে আমার ধর্মীয় বিশ্বাস, আমার নসিব, আমার কপালে, আমার ভাগ্যে যেটা লেখা আছে, কারো পূর্বপুরুষের ক্ষমতা নাই সেটা আমার কপাল থেকে কেড়ে নেওয়ার। সুতরাং তুমি আমাকে হারাবার স্বপ্ন দেখাও বা আমাকে জেতাবার স্বপ্ন দেখাও, তুমি যাই করো না কেন, আগামী দিনে Naushad Siddiqui জল জমি জঙ্গলের অধিকার কেড়ে ছাড়বে, তোমাদের হাত থেকে আদিবাসীদের হাতে তুলে দেবে। আগামী দিনে Naushad Siddiqui Indian Secular Front fake S T S C সার্টিফিকেটের বাতিল করিয়ে ছাড়বে। তাই তুমি আমাকে হারাও বা জেতার স্বপ্ন দেখাও, আগামী দিনে Naushad Siddiqui আইএসএফ মিলে আপনার ওই নিউ টাউনের ছাপনা মসজিদের জায়গাটা যেভাবে কেড়ে রেখে নিতে চাইছে হিডকো, সেটা ফিরিয়ে নিয়ে এসে মসজিদ কমিটির হাতে তুলে দেবে। সেতে Naushad Siddiqui র বিধায়ক সিট থাকলো আর থা না থাকলো কোনো যাই আসে না। তা আবার জানিয়ে দিতে চাই, যে নিরহ মানুষগুলোকে খুনের আসামি বানিয়েছে, ওই মানুষগুলোকে জেল থেকে মুক্ত করে মালা পরিয়ে ওদের বাড়িতে Naushad Siddiqui পৌঁছে দেবে। এটা রেকর্ড করে রাখুন। তাতে আমার এমএলএ সিট থাকুক আর নাই থাকুক আমার প্রয়োজন নাই। আগামী দিনে ওই ক্যামাক স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেওয়া হবে। ফিরহাদ হাকিম ওয়াকাফ চোর যে ওয়াকাফ সম্পত্তি দখল করেছে উদ্ধার করে ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেওয়া হবে। তাতে Naushad Siddiqui এমএলএ থাকুক আর নাই থাকুক, এ লড়াই Naushad Siddiqui চালিয়ে যাবে। ওরা ভাবছে আমাকে ওদের সাথে কম্প্রোমাইজ করতে হবে। রাখ তোর কম্প্রোমাইজ, ওরা তো এই জন্য করছে। কেন আমাকে বলছে বুঝতে পারছেন না? ওরা বলবে সিটটা ছেড়ে দিচ্ছি, বুঝতে পারছো কি বলছি? ও আমি ভাই হবে না, দানে আমি চলবো না। ভালো লাগলে ভোট দেবে, না লাগলে দেবেন না। আমি বারবার কেন বলি? কিন্তু আমার লড়াইটা কোথায় বুঝতে হবে, আইএসএফ এর লড়াইটা কোথায় বুঝতে হবে।
আগামী দিনে লড়াইটা কোন জায়গায় দাঁড়াচ্ছে বুঝতে হবে। যতদিন না পর্যন্ত শিকারী মোড়া পরিবার নাই পাচ্ছে আমরা লড়াই চালিয়ে যাব। তাতে Naushad Siddiqui এমএলএ, এমপি, পঞ্চায়েতের মেম্বার হোক না হোক সেটা দেখবার প্রয়োজন নাই। আমাদের বাড়ির মেয়ে কলকাতার হসপিটালের ডক্টর, আরজিকর হসপিটালের ডক্টর তিলোত্তমা যতদিন না বিচার পাচ্ছে এই লড়াই চালিয়ে যাব। কেন রাগ আমাদের উপরে? আমরা কি করেছি? একটা এমন কোন শব্দ বলতে পারবে যে শব্দের জন্য এলাকায় অশান্তি হবে? বলতে পারবে কেউ? একটা এমন শব্দ পাবে না। হ্যাঁ, আমরা একটু নটোরিয়াস ক্রিমিনাল বলি। এইটাতে অনেকের রাগ হয়ে যায়। আরে আমার গল্প, আমি আমার কথা বলেছি নাকি? নটোরিয়াস ক্রিমিনাল কি আমি আমার নাম আমি নিজে থেকে বলেছি? কে বলেছে? National Human Rights Commission Kolkata হাইকোর্টকে বলেছে এই যেগুলো আছে এই ই ই বলে উল্লেখ করে দিয়েছে, এরা হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল, কুখ্যাত দুষ্কৃতী, কুখ্যাত দুষ্কৃতী। কি না আবার কি Bangla টা বলে দিই, কুখ্যাত, কুখ্যাত ইংলিশে নটোরিয়াস ক্রিমিনাল, ইংলিশে নটোরিয়াস ক্রিমিনাল। এটা বলি বলে অনেকের আবার বুকে ব্যথা করে। আমি যদি ভুল বলি, তুমি যাও না, তুমি তোমার লোককে আবার কেন শিকায়ত করছো যে আমাকে এইরকম ভাবে বলে, তোমাদের রাগ হয় না? বুঝতে পারছেন? আমাকে এতজন মিথ্যাচার করে, আমি কোনোদিন বলেছি ভাই তোমরা উত্তর দাও? বড় তো তোমাদের কি বলি, তোমরা উত্তর দেবে না, তোমার কাজে লেগে থাকো যে যার কাজে। উত্তর তো জনগণ দেবে, তোমাকে বলিয়ে উত্তর দিতে হবে কেন? আর একটা কথা, যদি আপনাকে যদি অন্যায়ভাবে নোটোরিয়াস ক্রিমিনাল বলে, কোর্টে চলে যান, আপনার মানহানি হচ্ছে, সম্মানহানি হচ্ছে, তো আপনার সম্মানহানি করছে এই মর্মে আপনি কোর্টে চলে যান, কোর্টে গিয়ে একটা মানহানির মামলা করে দেন, কাজ শেষ হয়ে যাবে। সেটা করছে না কেন? কোর্টে গেলে আইন বুক ফুলিয়ে যাবে, আইনের চড় খেয়ে মুখ ফুলিয়ে বাড়ি আসবে। বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ করব, সব মাথা থেকে সরিয়ে দিন। লক্ষ্য একটাই, মানুষের পাশে থাকতে হবে আমাদের। মানুষ আজকে বিভ্রান্ত, মানুষ আজকে চিন্তিত, মানুষকে আজকে আমাকে পরিষেবা দিতে হবে, এই লক্ষ্য আমাদের মাথায় আনতে হবে। এটা মাথায় থাকবে তো? সব মাথা থেকে সরিয়ে দিন। কে জিতবে কে হারবে দেখার দরকার নেই আমার। একটা মানুষ অসুস্থ, রক্তের প্রয়োজন হয়েছে, ও আমাকে ভোট দেবে কি দেবে না আপনি অঙ্ক কষতে যাবেন না।
ও তৃণমূলের অ্যাক্টিভ কর্মী, আপনি অঙ্ক কষবেন না। ওরা গত নির্বাচনে আমাদের বুথ দখল করে আমাদেরকে ভোট দিতে দেয়নি, এ অঙ্ক আপনি কষতে যাবেন না। ওর রক্তের প্রয়োজন হয়েছে, অ্যারেঞ্জমেন্ট করে দিন, না হলে আপনি নিজে গিয়ে বেডে ওর রক্তের ব্যবস্থা করে দেন। এটা আপনাকে দায়িত্ব নিতে হবে। স্কুলে বাচ্চাগুলো যাচ্ছে, টিচার নাই, স্কুলে কিভাবে টিচার আসবে তার জন্য ঐক্যবদ্ধ হন। স্কুলে ডাস্টার নাই, চক নাই, টেবিল নাই, চেয়ার নাই, এগুলো কিভাবে আসবে তার জন্য প্রস্তুতি নিতে হবে আপনাকে আমাকে। এটা আপনি আপনি যদি এই প্রস্তুতি না নিই, সমাজ ধ্বংস হয়ে যাবে। আপনার বাড়ির পাশে একজন অসুস্থ ব্যক্তি চিকিৎসা পরিষেবা কিভাবে পাবে, সরকারি চিকিৎসা পরিষেবা কিভাবে পাবে, তার ব্যবস্থা আপনাকে করে দিতে হবে। আপনি একবারের জন্য ভাববেন না ও বেটা পঞ্চায়েত নির্বাচনে আমাদের প্রার্থীকে দাঁড়াতে দেয়নি, এখন বেটা অসুস্থ পড়েছে, এবার জব্দ হোক। রাগ সবারই হয়, হিউম্যান বিং আমরা, মানুষ আমরা, আমাদের রাগ আছে, আবেগ আছে, রাগ আছে। কিন্তু আমি অনুরোধ করব, রাগ আর আবেগকে কন্ট্রোল করতে হবে। কিচ্ছু করার নেই। ও ভুল করেছে, আপনার বুথ দখল করে নিয়েছিল, প্রার্থী দিতে দেয়নি, কিন্তু সে অসুস্থ, আপনিও কি তার মতো ভুল করবেন? ও ভুল উত্তম হলে কি আপনি অধম হবেন? অধম হলে কি আপনি উত্তম হবেন না? আপনাকে তো উত্তম হতে হবে। ও অধম বলে ভুল কাজ করেছে, আপনি তার জবাবটা কাজের মাধ্যমে দেবেন। আপনার কি হবে? পরিষেবার মাধ্যমে জবাব দিতে হবে। তাই বন্ধুগণ, আপনাকে আমাকে কটা বাজে?
দুটো পঁচিশ।
কতজন রক্ত দিল দেখো, আর কতক্ষণ হবে দেখো। তাই বন্ধুগণ, আপনাকে আমাকে এগুলো মাথায় রাখতে হবে যে অশান্তি থেকে এড়িয়ে থাকতে হবে, শান্তির পক্ষে থাকতে হবে, ঐক্যের পক্ষে থাকতে হবে। এখানে মায়েরা অনেক দাঁড়িয়ে আছে, মায়েদের বলবো লক্ষ্মীর ভান্ডার বারোশো টাকা হাজার টাকা নয়, হাজার বারোশো টাকাতে একটা মানুষ মায়ের হাত খরচ হয় না। কি করতে হবে? মাস গেলে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে। যদি মায়েরা আমাদেরকে সুযোগ দেয়, পাঁচ হাজারের ব্যবস্থা আমরা করব রাজ্য জুড়ে, হাজার বারোশো নয়। তার পরিবর্তে মায়েদের কাছ থেকে একটু কাজ নেব, অসুবিধা আছে কারো? মায়েরা তখন আরো জোর গলায় বলতে পারবে যে আমাকে ফ্রিতে দেওয়া হচ্ছে না। রাজ্যের জন্য কাজ হবে, মানুষের জন্য কাজ হবে, শিক্ষার কাজ হবে, স্বাস্থ্যের কাজ হবে, এলাকার কাজ হবে। তাই মায়েরা হাজার বারোশো পরে হবে, একটু খোঁজ নিয়ে দেখুন তো, আপনার বাড়ির ছেলেটা কষ্ট করে আপনি পড়ালেন, পড়িয়ে চাকরির উপযুক্ত করলেন, পনেরো লাখ টাকা না দিলে চাকরি দেবেন আপনার ছেলেকে।
তাহলে আপনাকে মাস গেলে হাজার বারোশো ধরাচ্ছে, আর আপনার ছেলের চাকরির জন্য পনেরো লক্ষ টাকা চাইছে। আর আপনারা যদি আমাদের সুযোগ দেন, আমরা কি বলছি, পাঁচশো পঞ্চাশ টাকা ফর্ম ফিল আপ হবে, হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনে যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে। ওই পাঁচশো পঞ্চাশই শেষ, মধ্যিখানে কোনো তোলাবাজির জায়গা থাকবে না, সব কাটিং করে দেওয়া হবে। এই জন্যই তো আমাদের উপরে রাগ। আমরা কি বলছি, যোগ্যতার কিভাবে প্রমাণ হবে? আপনার ছেলেও পরীক্ষায় বসেছে, আমার ছেলেও পরীক্ষায় বসেছে, ওএমআর শিট আছে তো, একটা করে জেরক্স ওএমআর শিট তাদের হাতে দিয়ে দেওয়া হবে। পরীক্ষা দিয়ে যাওয়ার সময় আপনি একটা করে কপি নিয়ে চলে গেলেন, আর প্রত্যেকের কপিটা ইন্টারনেটে আপলোড করে দেওয়া হবে। পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ চাইলে ওএমআর শিটটাকে দেখতে পাবে। যদি পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ চাইলে ওএমআর শিটটাকে দেখতে পায়, তাহলে কি ডুপ্লিকেট করতে আর কেউ পারবে? আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিমবাংলার নির্লজ্জ সরকার জনগণের ট্যাক্সের টাকা থেকে কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে মামলা করেছে, করছে আর করে, যে ওই যে ইন্টারভিউ হয় না, ইন্টারভিউ এর ভিডিওগ্রাফি করা যাবে না, এই জন্য ওরা বলে আবার স্বচ্ছ। ইন্টারভিউ এর ভিডিওগ্রাফি করে রাখলে তো ভালো ভাই, ভালো না? আপনি পরীক্ষা দিয়ে রিটেনে একশোর মধ্যে নব্বই পেয়েছেন, আমি পরীক্ষা দিয়ে রিটেনে একশোর মধ্যে সত্তর পেয়েছি, আর ভাইভাতে কুড়িতে আমি পেয়ে গেলাম কুড়ি, আপনি কুড়িতে পেলেন আট, হতে পারে এটা? আমরা জানতে পারছি না কি কোশ্চেন করছে না করছে। যদি ভিডিওগ্রাফি থাকে তাহলে চ্যালেঞ্জ করতে পারবেন তো আপনি, যে আমার ও ছেলে চাকরি পেল আমি পেলাম না কেন, কি ওনাকে কি কোশ্চেন করা হয়েছে আর আমাকে কি কোশ্চেন করা হয়েছে সেটা কোর্ট বিচার করুক। ভিডিওগ্রাফি হওয়া দরকার তো। কলকাতা হাইকোর্ট ভিডিওগ্রাফি হওয়ার পক্ষে সওয়াল করলো, কিন্তু ওরা ওই অর্ডারটাকে মানলো না, সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। কত বড় নির্লজ্জ চোর সরকার, বুঝতে পেরেছেন? সরকারটাই চোর, সরকারটাই চোর সরকার হয়ে গেছে, এই চুরি করবে বলে। দেখ, আমরা যদি সুযোগ দেন আমাদেরকে, আমরা হচ্ছে প্রথম কি করবো, স্বচ্ছতা, সবার ওএমআর শিট পাবলিক ডোমিনে দিয়ে দেবো, যে কেউ দেখতে পাবে কে কত নাম্বার পেয়েছে। আর মৌখিক যখন হবে কি হবে, তখন ভিডিওগ্রাফি হবে, যে কেউ চাইলে যে কোনো চ্যালেঞ্জ করতে পারে। আর একটা ফর্মুলা আছে, কেন্দ্র সরকারের বেশ কিছু চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ নাই, ডাইরেক্ট একদম। ওই ফর্মুলাটা আমি এখনো সত্যি কথা বলছি, যারা এক্সপার্ট তাদের সাথে আমি এখনো ডিসকাস করে উঠতে পারিনি, কিভাবে সম্ভব হবে না হবে সেটাও তো একটা পলিসির ব্যাপার থাকে, ওটা আমি কিন্তু এখনো জোর গলায় জন্য বলছি না, কিন্তু আছে, এতটুকু জানিয়ে দিলাম। ডাইরেক্ট পরীক্ষা হয়, রিটেন পাস করলো, নম্বরের ভিত্তিতে চাকরি পেয়ে গেল। সেই পলিসি যদি আনা যায়, আমরাই আনবো পশ্চিম বাংলাতে।
ইন্টারভিউ ডাকার প্রয়োজন নাই, ইন্টারভিউতে এইটা কামানোর জায়গা হয়। আপনি পনেরো লাখ দেবেন, আপনাকে ডাকলো, দশ মিনিট বসালো, কি বললো? এই তোর বাপের নাম কি রে, তোর মায়ের নাম কি, কোথায় বাড়ি, ও আচ্ছা ঠিক আছে, যা চলে যা। কুড়িতে কুড়ি পেয়ে গেল, কুড়িতে কুড়ি নম্বর পেয়ে গেল। কিন্তু প্রশ্ন কি ওকে একটা হলো? সাবজেক্ট অনুযায়ী কোনো প্রশ্ন হলো? আর অন্যজনকে ডাকলো যার কাছে পনেরো লাখ পাইনি, তাকে হয়তো জিজ্ঞাসা করে তোর নাম কি, তোর বাপের নাম কি, তোর মায়ের নাম কি, চলে যা, ওকে আট দিল। বৈষম্য হচ্ছে তো। এই বৈষম্যটা কিভাবে দূর করবেন? এই বৈষম্যটা দূর করতে গেলে কি ভিডিও দরকার, আর না হলে এই সিস্টেমটাকে পুরো তুলে দেওয়া দরকার। এবার আপনারা যদি সুযোগ আমাকে দেন, আমাকে মানে আমাদেরকে দেন, দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মানুষ দেবে আমি জানি, সেটা বলছি না, রাজ্যের মানুষের জন্য কথাটা আমার বলছি। যদি আমাদেরকে সুযোগ দেয়, একদিকে যেমন এক হাজার বারোশো টাকা বেড়ে পাঁচ হাজারের দিকে যাবে, আর উল্টে আপনার বাড়ির ছেলে মেয়েরা ওই পাঁচশো পঞ্চাশ টাকা ফর্ম ফিল আপ করে চাকরি করবে, মধ্যিখানে কোনো পনেরো লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ, আঠারো লক্ষ টাকা দিতে লাগবে না। এই যে সিস্টেম আমরা তৈরি করতে চাইছি, চোরেদের তো ভাই অসুবিধা হবে। আপনারা দেখবেন।